যে মানে মানে মাত্র দু মিনিটে দু সেকেন্ডে এক মিনিটের মধ্যে বীর্যপাত হচ্ছে ভাই এ সমস্যার সমাধান ডাক্তার দিতে পারলেও খোঁজার কালাবের ওপরে কেউ দিতে পারবে না মানে গুরুজির কথা শুনুন গুরুজি বলছে এই গাছটা কাছে রাখেন আল্লাহ পাক যদি যায় তা দয়া রহম আর করম হয় ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম করবে গুরুজির এখনো 22 থেকে 23টা ভিডিও আমার কাছে রয়েছে গুরুজি অন্তকাল ওই কবরে চলে গেছে দোয়া রাখবেন আল্লাহ পাক আমার গুরুজির নেক দোয়া আমার মানে আমার গুরু মানে আমার গুরুজির বাইশ থেকে তেইশটা ভিডিও এখনো আমার কাছে রয়েছে বাইরে যদি এক একটা ভিডিও পার্ট মানে পার্ট ওয়ান পার্ট টু করি তাহলে প্রায় চল্লিশটা ভিডিও হবে পঞ্চাশটা ভিডিও মাত্র তো আমি আপনাকে নিয়ে বলবো আমি আমি দোয়া করি আপনার দোয়া করেন গুরুজির নেক দোয়া আল্লাহ পান যেন প্রত্যেকের নসিবে কবুল করে আমিন কমেন্ট বক্সে লিখবেন না আমিন আমার গুরুজির জন্য লিখবেন না আমিন যে মানুষটা আপনাদের সামনে কথা বলছিল কয়েকদিন আগে জীবিত মানুষ আল্লাহ মানে হয়েছে হুজুর মানে হুজুর বললো দেখেন হুজুর বেশ কয়েকটা কথা বলে গিয়েছেন যে এই গাছটা কাছে রাখেন সংগ্রহ করেন খোদার রহম আর করম হবে আমি আপনাকে বলছি বলছি হাতিসুর গাছ হাতিসুর গাছ বুঝেন যদি না বোঝেন কালমেঘ গাছ তিনটে গাছ একটা হচ্ছে কালমেগা গাছ আরেকটা হচ্ছে হাতির গাছ আর একটা হচ্ছে শ্বেত লজ্জাপতি গাছ তিনটে গাছের শিকড় সেক্সের ক্ষেত্রে সহবাসের ক্ষেত্রে একই কাজ করবে হুজুর বলল বাবা এই গাছের শিকড় যে কোনো শনি মঙ্গলবার তুলবে যে কোনো শনি মঙ্গলবার তুলবে আর তোলার পরে এই কাজটাকে তুমি তোমার কাছে ধারণ করো কিভাবে করব আমি বলছি মানে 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 সকালবেলা ফজরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে একটা ছোট্ট কবচ তৈরি করবেন তিন ধাতুর মাথলি আমার আমাদের দরবারে পাওয়া যায় যে কোনো জায়গায় পাবেন শুধু আমাদের দরবার না। পৃথিবীর যে কোনো দোকানে আপনি পাবেন তিন ধাতুর কবজ ওই কবজের মধ্যে একটা শিকড় ভরে দেবেন আর আর ওই কবজটাকে হাতের উপরে নেবেন নিয়ে বলবেন বিসমেল্ লাহ হিয়া লা ফকবার বিসমেল না লা দেখবেন হুজুর বারবার বলতেন লা ইলাহা ইলাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লা হুজিরের আঙলটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই যে এই মানে এ কারো মধ্যেই সীমাবদ্ধ থাকতেন খোদা পাক আর রহম আর করুম হুজুর যা বলতেন তাই হতেন লাফ যে ভিডিও যখন হুজুর যখন হায়াতে মানে জীবিত রয়েছেন তখন দেখবেন বলেছেন যে আমার সব কথা আমার বাপজিকে আমি দিয়ে দিলাম ভাই আপ আপনারা হয়তো আমাকে পেয়েছেন হুজুর হাইয়ে। কিন্তু আমি আমার হুজুরকে আর পাচ্ছি না বুকে বড় জ্বালা কষ্ট এখনো যাই বেলা রয়েছেন যা যেখানে লাগে এই সেটা সেটা কিন্তু হুজুর তো আর নেই হুজুরের যে জায়গায় আর বসে নেই হুজুর খেলাফাত দিয়েছে প্রায় বেশ কয়েক বছর আগে হুজুর বারবার বলতেন বাবা সবাইকে বলবে তরিকার আমল করতে তরিকার সভ করতে তরিকা করুক তরিকা করলে ওই যে নকশাবন্দি মোজাদ্দে দিয়া তরিকা অথবা মানে চিস্তিয়া তরিকা তিনটে তরিকার খেলাফত আমাকে দিয়েছে তরিকা করতে পারো মানুষকে আমি আপনাকে নিয়ে বলবো দেখেন তাহলে এটা কালো ধাকা কালো সুতো দিয়েছে কোন পুরুষ যদি মানে তার কোমরে ধারণ করে মাজায় ধারণ করে যত কোন পর্যন্ত মাদুলিটা সামনে থাকবে ততক্ষণ পর্যন্ত তার বীর্যপাত হবে না এই হবাতে পারবেন না আমি বলে দিচ্ছি আপনাকে এত সহজ না গুরুজির অমূল্য বাক্য আপনার কাছে বলছি এক মানে একের পর এক মানে আমি চ্যানেল জগতে আর নাই একদম শর্ট টাইমে বলছি চ্যানেল ডিলেট করে চলে চলে যাব তবে বিদ্যাগুলো খাতায় লিখে রাখবেন মানুষের সেবা করবেন আপনি সেবা পাবেন ইনশা আল্লাহ আমার আল্লাহ করবে হুজুর চলে গেছে আমি চলে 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 যাব। যাব আপনি যাবেন আমরা ভাইরে আমি আপনাকে বলবো মরণের যখন মনে হবে আর লাগবে না মাদুরিটা ঘুরিয়ে পিছনের দিকে দিয়ে দেবেন আপনার বীর্য পাঠ হয়ে যাবে এত সহজ কথা হাজরা আশরাফ আলী থানবী به حسی جوهر লিখেছে কালো কুকুর দুটো কালো কুকুর যখন সংবাস করবে মানে মানে দুটো কালো কুকুর যখন মিলন করবে তখন এই যে দুটো কালো কুকুর মিলন করছে এমন একটা অবস্থাতে ওরা যখন জুড়ে গিয়েছে কুকুর যখন সহবাস করে দেখবে ওরা জুড়ে যায় এখন এই জুড়ে যাওয়ার সময় পুরুষ যদি পুরুষ হয় পুরুষের কাটবে যদি নারী হয় নারীর কাটবে ওর লেজটা এক কোপ মেরে কেটে ফেলে দেবে তাহলে ওরা তখন ওদের সহবাস থেকে দূরে চলে যেতে পারবে না আর তখন লেজ ওখানে পড়ে থাকবে আপনি পালিয়ে চলে যাবেন নাহলে আপনাকে কামড়ে দেবে কুকুর যখন ওখান থেকে চলে যাবে লেজটাকে আপনি সংগ্রহ করেন মাটির মধ্যে আপনি দাফন করেন হুজুর কোথায় দাফন করব যেখানে খুশি সেখানেটা দাফন করেন ভাইরে একচল্লিশ দিন পর আসলে বলে থাকবি বলছে একচল্লিশ দিন পর ওই লেসটা মাটির তলা থেকে তুলবে লেজ আর পাবে না শুধুমাত্র হাড্ডি পাবে আর এক টুকরো মাত্র এক সরিষ পরিমাণ টুকরো ওই হাড্ডিটা যদি আপনি একটা কবচের মধ্যে তিন দূর কবচের মধ্যে রেখে আপনি আপনার মাজায় ধারণ করেন খোদারা কাস্টমার শপথ করে বলছি যতক্ষণ পর্যন্ত ওই মাদুলি আপনার সামনে থেকে পিছনে না আপনি নিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত আপনার না ইট ইজ মাই একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ আমি আমার আমার কথা আমার দাদু আবদুল জুব্বারের কথা বলছি না বেহেস্টি যে ওর আপনারা প্রত্যেকে জানেন নবম খণ্ড বারোটা খণ্ড হয় ওর সুন্নিরা এটা ওটা সেটা বললে এদের বিরাট গাজার আরে ওহাবির বাপ তোর বাপ তোর দাদু যেটা বলছে এটা বিশ্বাস করবি না তাই করলে তাই কর না আমার মূল লক্ষ্য হচ্ছে তোর উপকার করা আমার মূল লক্ষ্য হচ্ছে তোর কাছে সত্য জিনিসটা পৌঁছে দেওয়া আমার মূল লক্ষ্য হচ্ছে কুফরি কালামে ইমান হারানোর থেকে তোকে ইমানের পথে ফিরিয়ে আনা হুজুর কুকুর সহবাস করছে তখন লেস কাটরা এটা কি অপরাধের নয় না অপরাধের নয় কারণ আল্লাহ পাক বলছে খালাক না ইনসান্তিমে আমি তোমাকে সৃষ্টি করলাম মা পৃথিবীর সর্ব সুন্দর করে আর সৃষ্টি জগলে শ্রেষ্ঠ করে আর যা কিছু বানিয়েছি বান্দা তোর সেবার সেবায় নিয়োজিত করার জন্য তবে ইল্লা লিয়া বদুন বান্দা রে আমার একটু এবাদত করবি আমার একটু আমার একটু উপাসনা করবি আরাধনা করবি আমার কাছে প্রার্থনা করবি আল্লাহ ওয়ালার হাতে বায়াত হয়ে যাও আল্লাহর ওলিদের হাতে বায়াত হয়ে যাও আল্লাহর ওলিদের হাতে বায়াত না হওয়া পর্যন্ত মানুষ হওয়া অনেক কঠিন অনেক কঠিন অনেক কঠিন শিক্ষক তোরে পড়াশুনো যেভাবে শিখবেন সেটা একটা দিক আর আপনি একা একা বই পড়ে যতটা শিখবেন সেটা কতটা সঠিক আমি জানি না তবে আমি শিক্ষক ধরে শিখেছি তো আপনি একা একা বই পড়ে চেষ্টা করে দেখেন আমি আপনাকে বলবো কল ভ্রু শের আফানস। আকান সুলতানুল আজগাদ সাহেব ফানাফি রসুল ফানাফিল্লা দশটা মকাম কমপ্লিট করে তো দেখি আল্লাহর সঙ্গে দেখা হয় কিনা ফার মাকামে আমার রসুলের সঙ্গে দিতে হয় কিনা মাত্র দু বছর লাগবে ঘর হামেশা আল্লাহ এবং তার রসুলকে দেখবেন সুবি ওয়াইসি রহমতুল্লাহ আলহে বলতেন বাবা বাবা রে আমি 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 একটা বার যদি আমার রসুলকে না দেখি একটা মুহূর্ত যদি না দেখতাম পাগলের ন্যায় হুজুর কানতেন হায় রে আমি আল্লাহ রে আমি কি এমন অপরাধ করলাম আমার রসুলকে দেখতে পাচ্ছি না মানে এর নাম আতা হে রসুল বোঝে না না কিচ্ছু না শুধু মানে আতা মানে হে রসুল আতা হে রসুল সৈয়দ সিদ্দিক বংশ এটা ওটা সেটা এমন বিষয় নয় আমার কাছে মূল বক্তব্য হচ্ছে দেখেন আতা হে রসুল তারা যারা আমার রসুলকে সব সময় দেখতে পায় মূল কথা হচ্ছে ভণ্ডা মুছাবো সব কিছু ভিত্তা ছেড়ে দেবো মূল কথা মূল মানে মূল কথা হচ্ছে আমি আমার রসুলকে দেখবো যদি বলেন আমি ভণ্ড হ্যাঁ ভণ্ড আরে ভাই ভণ্ডামি করে যদি রসুন দেখতে পাই ভণ্ডামি করে যদি কল সের কবি সব যদি আল্লাহ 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 আমি ভণ্ডামু করবো কি করে যদি দেখাও আমি ভণ্ডামি করে রসুন দেখেছি আমি ভণ্ডামু করে আমার কলগ্রু সমস্ত মাকমগুলো শরীরের এক একটা লোকগুলো আল্লাহ আল্লাহ যে করছে বিশ্বাস যদি না হয় আমাকে যারা বাজাত রয়েছে জিজ্ঞেস করে দেখবেন দুনিয়ার জন্য পীর সাহেব কেবলা যেমন আমার হুজুর বলল আমার হুজুর বলতো দুনিয়াতে এই দুনিয়ার সহজ মানে জীবনে তোমাকে যদি তোমার পীর সাহেব তরাতে না পারে পার করতে না পারে সহজ জীবন দান করতে না পারে আখেরাতের কঠিন দিনে তোমার পীর সাহেব তোমাকে কীভাবে পার করবে বলো বাবা কথাটা এত কঠিন এত সহজভাবে বলেছে আপনি কল্পনা করতে পারবেন না আপনার যদি বুদ্ধি থাকে আমার মনে হয় এই কথার মধ্যে ডুবে গিয়ে আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহ মানুষের কাছে আপনাকে হাতে হাত দিয়ে হতে হবে চারটে বউ লাগবে এত সহজ নয় এই কুকুরের লেজ আপনি হাতের সুর গাছ শ্বেত লজ্জাপতি ইত্যাদি ইত্যাদি মানে এক অবস্থা করেন না কোনো দোয়া না কোনো আমল কিচ্ছু লাগবে না শুধুমাত্র কোমরে ধারণ করবেন খোদা পাকের রহম আর করম হবে অনেকবার হুজুর আমার স্বামী অন্য আরেকটা বিয়ে করেছে আরে তোমার স্বামী তোমার কাছে বাড়িতে খাবার না পেলে মানুষ হোটেলে যায় তোমার স্বামীর কাছে তুমি দুর্বল তোমার স্বামীর কাছে তোমাকে সবল হলে পুকুর সেটা লজ্জা পাতি এসে যেভাবে বলি ওইভাবে ধারণ করো দেখো তোমার স্বামী তোমার কাছে আসতে লজ্জা পাবে আল্লাহর আল্লাহ তো আমি মূল বক্তব্য হচ্ছে দেখেন আমরা আল্লাহ হব আল্লাহ বাপের পক্ষ থেকে এলাহাম আসবে আল্লাহ বাঁকের পক্ষ থেকে পথ আসবে কে কি বললো কে কি করলো আমার দেখার দরকার নেই আমি আল্লাহ পাবো আমি রসুল পাবো আমার অন্তর আল্লাহ আল্লাহ করবে আমার শরীরের সমস্ত লঙ্গ আল্লাহ করবে ব্যাস সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ